আসসালামু আলাইকুম বিয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শপিং করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি চলে আসি এম বুটি খ্রিস্টান মল্লিকা শপিং কমপ্লেক্স সেলফেন রোড ঢাকা বারোশো পাঁচ লেভেল থ্রি তিনের একানো নাম্বার দোকান থেকে আজকে কিছু ড্রেস দেখাবো এগুলো হচ্ছে ডিসকাউন্ট অফারে না ভাইয়া ডিসকাউন্ট অফারের মধ্যে আজকে কিছু ড্রেস দেখাবো একদম মানে গর্জিয়াসের মধ্যে থাকবে যার যেটা ভালো লাগবে যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা দোকানের সঙ্গে কিন্তু ভিজিট করে যেতে পারেন এটা হচ্ছে প্রথম ড্রেসটা এটা থাকতেছে কিন্তু অর্গানজার মধ্যে দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে স্যার ডিজাইনটা হচ্ছে রিং ডিজাইনের মধ্যে থাকবে এটা ড্রেসটার নামটা হচ্ছে কিন্তু রিং ডিজাইনের মধ্যে গলাটা হচ্ছে রেফেল করা থাকবে এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু টার্সেল করা থাকতেছে হাতাটা হচ্ছে থ্রিক্ট হাতার মধ্যে হাতা কিন্তু প্যানেলে দেখেন অনেক সুন্দর অ্যাম্বোটার থাকবে প্লাস সিকঞ্জের কাজ থাকবে একটু দেখি দেখিবে যেটা হচ্ছে কিন্তু পাটা ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে অ্যাডজাস্ট করা সাইজ হবে নাকি এটার মানে যে সাইজ আছে না এর জন্য কিন্তু ভাইয়ারা ডিসকাউন্ট অফার দিয়ে দিতেছে কত করে থাকতেছে আজকের অফার অনলি আঠারোশো টাকা করে আপনার ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা এটা হচ্ছে স্যালোয়ারটা সালোয়ারে কিন্তু প্যানেলে কিন্তু কাজ থাকতেছে চওড়াভাবে এটার সাথে কিন্তু অর্গানজার একটা উন্না থাকতেছে যে এটা হচ্ছে অর্গানজার একটা উন্না থাকতেছে প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা এক একটা ডিজাইনের মধ্যে থাকবে না ভাইয়া সাদা বাহার এটা থাকতেছে সাদা বাহারের মধ্যে সিকিন কালারের মধ্যে থাকবে ডিজাইনটা দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে অ্যাম্বোটার্কের মধ্যে থাকবে প্লাস এগুলো এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে রিয়েল এস্টেন্টের মধ্যে থাকবে যেটা গলাটা হচ্ছে গোল গলার মধ্যে পিছনে উঠানো গলা সামনে দিয়ে কিন্তু অনেক চড়াভাবে কাজ করা থাকতেছে একটু ব্যাকপার্টটা দেখি এটা ব্যাকপার্টে প্যানেলে কাজ থাকবে ব্যাক প্যানেলে কাজ থাকতেছে এটার সাইজ কত আছে ভাইয়া এটা সাইজ আছে ফর্টি প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা এই যে এটা হচ্ছে স্যালোয়ারটা স্যালোয়ার কিন্তু প্যানেলে লেস করা থাকতেছে আর উন্নাটা হবে কিন্তু জর্জেটের মধ্যেই অর্গানজার মধ্যেই সাইড দিয়ে কিন্তু কাট করা থাকবে যে নিজ দিয়ে লেস করা থাকতেছে প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা এটা হচ্ছে এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে এটাও থাকতেছে সাদা বাহারের মধ্যে এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার কাজ করা থাকবে অ্যাম্বোটারের মধ্যে এটা সাইজ হবে ফর্টি সাইজ ফর্টি না ভাইয়া প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা এটা স্যালাডটা দেখি যেটা হচ্ছে স্যালাডটা আর এটা হচ্ছে উন্নয়টা অরগানজার মধ্যে প্রাইস থাকবে অনলি আঠারোশো এ একটা থাকতেছে ম্যাজেন্ডা কালারের মধ্যে প্রাইস থাকবে অনলি আঠারোশো এটারই কালার মনে হয় না ভাইয়া এটারই কালার কলিজা কালারটাই ম্যাজেন্ডা কালার এটা এটা ফর্টি টু না এটা সাইজটা হচ্ছে ফর্টি টু যার যেটা ভালো লাগবে এখানে যে সাইজগুলো বলা হচ্ছে এই সাইজগুলোই কিন্তু দেওয়া যাবে এক্সট্রা অন্য কোনো সাইজগুলো কিন্তু শেষ হয়ে গেছে সেই জন্য ভাইয়ার অফারে দিয়ে দিচ্ছে তো এগুলোর মধ্যে যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা যারা দোকানে ভিজিট করতে চান তারা যারা ঢাকার মধ্যে আসেন তারা চলে আসতে পারেন ভাইয়াদের এই অ্যাড্রেসটা আমি অ্যাড্রেসটা ভিডিও শেষে বলে দিব। এটা হচ্ছে পরের কালারটা দেখেন এটা হচ্ছে মেহেন্দি কালারের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার অনেকেরই ফেভারিট একটা কালার এটা হচ্ছে কিন্তু নিচের প্যানেলটা নিচের প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কাজ থাকবে এটা হচ্ছে ফুল জামাটাই কাজ থাকবে যে অল ওভার কিন্তু কাজের মধ্যে থাকবে ব্যাক পারে কিন্তু প্যানেলে কাজ থাকবে হাতার মধ্যেও কিন্তু কাজ থাকবে হাতাটা সে নেইডের মধ্যে থাকবে যে হাতাটা থাকতে সে নেইডের মধ্যে এটা সালাটা দেখিবে এটা সাইজটা হবে ফর্টি এটা হচ্ছে প্যান এটা হচ্ছে পায়জামাটা মানে প্যান্ট কাট সালোয়ারের মধ্যে থাকবে এটা হচ্ছে উন্নাটা অর্গানজার মধ্যে থাকবে প্রাইস থাকবে সেম প্রাইজে আঠারোশো টাকা এটারই আর একটা কালার হচ্ছে মেরুন কালারের মধ্যে এটা সাইজ কত ফর্টি ফোর না এটার সাইজটা হচ্ছে ফর্টি ফোর সেম ডিজাইনের মধ্যেই থাকবে জামা না এটা হচ্ছে আর একটা সাদা বারের মধ্যে থাকবে এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে কলিজা কালারের মধ্যে থাকবে যেটা কাজটা দেখেন সম্পূর্ণ একটা স্যাম্বোটের মধ্যে এটা সাইজ কত ফর্টি না এটা থাকতেছে একটা প্যান প্যান কাট সালারের মধ্যে একটা চরগঞ্জার মুক্ত একটা উন্না থাকবে সেম প্রাইজে থাকবে একটা হচ্ছে ব্লাকের মধ্যে এটা সাইজ কত ব্ল্যাকটার সাইজ কত ফর্টি ব্ল্যাকটার সাইজ হচ্ছে ফর্টি সাইজ এটার মধ্যে আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে পুরা কাজটাই দেখেন খুবই সুন্দর কিন্তু এটা সাইজ হবে ফর্টি ফর্টি টু না এটা সাইজটা হবে ফর্টি টু প্রাইস থাকবে আঠারোশো টাকা এটা সালাটা দেখি ভাই ম্যাজেন্ডা কালার সালাটা দেখি এই যে ঈদের অফার ঈদের অফার ঈদের ধামাকা অফার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা এটা হচ্ছে উনাটা অর্গানজার মধ্যে এটা হচ্ছে অর্গানজার মধ্যে এটা কলাপাতা কালারের মধ্যে থাকবে এটা সাইজ হচ্ছে ফর্টি না ভাইয়া এটা নিজের প্যানেলে কিন্তু আপনার র্যাফেল করা থাকবে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট প্যানেলে কিন্তু র্যাফেল করা থাকবে এটা স্যালাডে থাকতেছে অর্গানজার মধ্যে এটা হচ্ছে কিন্তু উন্নাটা স্যালাডগুলো কিন্তু ভিতরে সবগুলো ইনার করা থাকতেছে এটা হচ্ছে অন্য একটা কালার মানে কলাপাতা কালারের একটা ডিজাইন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সেম ডিজাইনের মধ্যে প্রাইস থাকবে প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা এটা সাইজটা হচ্ছে ফর্টি ফোর এটা হচ্ছে হোয়াইটের স্যালাডটা প্যান কাট স্যালাডের মধ্যে থাকবে এটা হচ্ছে উন্নাটা এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন এটা হচ্ছে ভায়াদের অ্যাড্রেসটা কে এম বুটিক্স ইস্টার্ন মলিকা শপিং কমপ্লেক্স এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ এখানে দুইটা সেল নাম্বার দিয়েছে দুইটা সেল নাম্বার যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন সভায় ভালো থাকবেন সুস্থ থাকবেন চ্যালাইনের সাথে থাকবেন আল্লাহ হাফেজ